আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে রক্ত রোগ মানে ব্লাডের কিছু ডিজিজ নিয়ে আলোচনা করব। ব্লাডে কি কি রোগ হয় সাধারণত এবং কি কি রোগের আমরা চিকিৎসা করি বা কি কি রোগে মানুষ কষ্ট পাচ্ছে সেগুলি আলোচনা করব। উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার। উচ্চ রক্তচাপ একটা এখন আমাদের একটা কমন রোগ, অনেকেরই প্রাপ্তবয়স্ক লোকদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে বা হাইপার টেনশন আছে। এটা অনেকগুলো কারণ হয়। যদি আমরা দেখা যায় মেন্টালি স্ট্রেস, মেন্টালি স্ট্রেসের কারণ, বিভিন্ন রকম ফুড হ্যাবিটের কারণ, যদি আমরা বেশি বেশি rich food, fast food, junk food খাই সেটার কারণ, যদি আমরা দেখা যায় পর্যাপ্ত শরীর শারীরিক এক্সারসাইজ ব্যায়াম না করি, হ্যাঁ শরীর ফ্যাট বেশি জমে সেক্ষেত্রে হতে পারে। হ্যাঁ যদি দেখা যায় আমরা ওয়ার্ক কাজ কম করি সেক্ষেত্রে হতে পারে। তো এইসব ক্ষেত্রে উচ্চ রক্তচাপ হলে আমরা দেখব প্রেশার লেভেল তার কতটুকু, নর্মাল একশো বিশ আর আশি থাকে, সেটা কি একশো চল্লিশ, পঞ্চাশ, একশো ষাট, একশো আশি হলো কিনা, এবং প্রেশার লেভেল যদি বেশি থাকে তাহলে বুঝবো তার উচ্চ রক্তচাপ। এবং উচ্চ রক্তচাপ হলে অনেকগুলি ঝুঁকি থাকে, যেমন তার স্ট্রোক করার ঝুঁকি থাকে নাম্বার ওয়ান। এই জন্য সবসময় প্রেশারকে নিয়ন্ত্রণ রাখা উচিত। তার যেমন তার স্ট্রোক অর্থাৎ তার হার্টের হার্ট ফেল করার ঝুঁকি থাকে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। দ্বিতীয় কথা হলো তার কিডনিতে প্রেশার পড়বে, যখনই তার প্রেশার বেশি থাকবে কিডনি দুর্বল হতে থাকবে, তার ডায়াবেটিস লেভেল বাড়তে পারে। কাজে এই উচ্চ রক্তচাপ হলে আমরা দ্রুত দ্রুত ডিটেক্ট করব যে আসলে কি, এবং উচ্চ রক্তচাপের সঠিক চিকিৎসা নেব। অ্যালোপ্যাথিক চিকিৎসা যেমন উচ্চ রক্তচাপ সব সময় ওষুধ খেতে হয়, ইভেন মরণের দিন পর্যন্ত ওষুধ খেতে হয়। সেক্ষেত্রে আমাদের কিন্তু উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যাদের, তাদের একটা কিছুদিন যদি ওষুধ খায়, দেখা যাচ্ছে রেগুলার তার ওষুধ লাগে না, এটা খারাপ লাগলে ওষুধ খেলো, নাহলে খাওয়া লাগলো না। এবং তার সাথে তার অ্যাসোসিয়েটেড যদি সিমটম থাকে, ঘুম কম, মেন্টাল অ্যাংজাইটি বেশি, তার টেনশন বেশি, তার তারপরে তার ফুড হ্যাবিট আনা, তো সেগুলি আমরা কারেকশন করে এবং মাঝে মাঝে ওষুধ খেলে আমাদের প্রেশার বা হাইপার টেনশন ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাওয়ার মতো। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।